আসসালামু আলাইকুম। চমৎকার পরিবেশ বিকেলবেলা এই সুন্দর সময় শীতলক্ষ্যা নদীতে অনেক সুন্দর একটা পরিবেশ। এই ফাল্গুনের শীতের মধ্যে সবাই কিন্তু দেখেন যার যার খেয়াঘাট পার হচ্ছে। ওই পারে কিন্তু নদীর ওই পারে দেখা মেলা যাচ্ছে, মেলা বসেছে, বন্দরের ওই পাশ মানুষ যাচ্ছে নৌকা দিয়ে। এই লঞ্চগুলো, এই খেয়াঘাটের নৌকাগুলো খুব চড়তে কিন্তু খুবই আনন্দ, কিন্তু রিক্সও আছে। এই দেখেন কিছু জাহাজ যাচ্ছে, জাহাজের কারণে কিন্তু অনেক রিক্স হয়ে যায়। পানি কিন্তু অবস্থা কিন্তু খুবই ভয়াবহ পানির অবস্থা। এই পানির মধ্যে যদি আপনি পড়েন একবার, আপনার চুলকানি, অ্যালার্জি, গোটাঘাটি, ঘা, অ্যাজমা, দাউদ, একজমা, কোনো কিছুর অভাব হবে না। এই পানি থেকে সাবধান, ভয়ঙ্কর এই পানি।
এই নৌকা লাগবো লাগবো লাগবো, বল গেটের সাথে নৌকা লাগবো, লাগবো রে লাগবো রে।
নৌকার সাথে একটু জন্য বলগারের জন্য রক্ষা পেল, বেঁচে গেল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিলেন। যাক, সবাই দোয়া করবেন। একটুর জন্য বলগারের সাথে নৌকার জন্য লেগে গিয়েছিল। ওই দেখেন একটা বড় ট্রলার যাচ্ছে, ট্রলারে কিন্তু মানুষ আর মানুষ। এক কাকা নামাজ পড়তেছেন, দেখেন নামাজ অবস্থায় আছেন।
যে যে স্থানে থাকেন নামাজ আদায় করুন, সালাত আদায় করুন।
নামাজ মিস দিবেন না। 5:15 লঞ্চ, 5:15। আমরা কিন্তু একটা টাইটানিক জাহাজ উঠেছি। জাহাজ নাকি বিলাসের ভাড়া 1.5 গুণ। আর এখানে আছে অ্যাকুরিয়াম। তারা নদীর মধ্যে, নদী থেকে মাছ উঠিয়ে এখানে তারা সৌন্দর্য অবদান রেখেছে। সুন্দরবন 10-এর লঞ্চ ফেল তাদের কাছে।
ওই যে Andrew Russell, Andrew Russell চলে যাচ্ছে বিপিএল থেকে বিদায় নিয়ে।
Andrew Russell বিপিএল থেকে বিদায় নিয়ে, ওই যে অ্যান্ড্রু রাসেল দেখেন,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
অ্যান্ড্রু রাসেলকে দেখা যাচ্ছে,
জুম করে দেখাও।
ওই দেখেন অ্যান্ড্রু রাসেল।
ইয়ে রে অ্যান্ড্রু রাসেল গেল তাও আবার এই যে টুপিওয়ালা গেঞ্জি পরে।
মুন্সিগঞ্জ থেকে একটি লঞ্চ চলে আসলো এই মাত্র, সে এখন এটা ঘাটে ভিড় দিবে। MV Shahana, Shahana launch Narayanganj to Munshiganj থেকে এখন চলে আসলো, মুন্সিগঞ্জের দিকে চলে আসলো, মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জের দিকে চলে আসলো। কাকা নামাজ পড়তেছে, কেউ কিন্তু নামাজ মিস করবেন না। খেয়াঘাটের নৌকা আস্তে আস্তে কিন্তু লঞ্চটি কিন্তু আসছে। লঞ্চটাকে ভারী খাবে,
খাবে খাবে। এই মুরব্বী নামাজ পড়তেছে, নামাজের ডিস্টার্ব রে, একটা বাড়ি খাবে রে।
মুরব্বী নামাজ পড়তেছে। এই দেখেন সবাই সাবধান, লঞ্চ কিন্তু ভারী খাবে। একটু জন্য বেঁচে গেল লঞ্চ, কিন্তু ভারী খায় নাই।
এই যে খাবি।
এই ভারী খায় নাই, চলে এসেছিল লঞ্চ সদরঘাট থেকে, মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ। আপুকে নিয়ে ভাইয়া চলে এসেছে।
সবাই দেখে নিন শীতলক্ষ্যা নদী, নারায়ণগঞ্জ শহর।